এতগুলো চকলেট কেক আমি কিন্তু বানিয়েছি মাত্র একটা ডিম দিয়ে, কোনো রকম ওভেন ছাড়া একদম গ্যাসে কড়াইতে বানিয়েছি আর একদম নরম তুলতুলে স্পঞ্জি। তো হ্যালো বন্ধুরা, আমি শুভ্রা Rannaghare Bhuribhoj চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। চলুন আজকে রেসিপিটা শেয়ার করে নিই। চকলেট কেকগুলো বানানোর জন্য প্রথমেই আমি একটা পাত্রে একটা ডিম নিয়ে নিচ্ছি। ডিমটা ফাটিয়ে নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে গুঁড়ো চিনি। যদি আপনারা মিষ্টিটা একটু বেশি খান তবে আর 2 টেবিল চামচ বেশি পরিমাণে চিনি অ্যাড করবেন। আর তার সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে দুধ, আগে থেকে জাল করে ঠান্ডা করে রাখা ছিল, রুম টেম্পারেচারে থাকা দুধ। হাফ কাপ পরিমাণে সাদা তেল দিচ্ছি, যে কোনো রিফাইন্ড তেলই ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণে ভিনিগার। একটা হুইস্কির সাহায্যে খুব ভালো করে এরকমভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কাঁটা চামচ দিয়েও কিন্তু ভালো করে মিশিয়ে নিতে পারেন, তবে সেক্ষেত্রে একটু সময়টা বেশি লাগে। 2-3 মিনিট মতো সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি আর আমাদের লিকুইড মিশ্রণ তৈরি হয়ে গেছে। এবার একটা ড্রাই মিশ্রণ তৈরি করে নেব। এর জন্য প্রথমে একটা গামলির ওপর একটা চালনি রেখে দিয়েছি যাতে এগুলো ছেঁকে নেওয়া যায় ভালো করে। আর আমি নিয়ে নিলাম 1 কাপ পরিমাণে ময়দা, 1 কাপে 3 ভাগের 1 ভাগ নিয়েছি কোকো পাউডার, আর নিয়ে নিয়েছি 1 চা চামচ পরিমাণে বেকিং সোডা বা খাবার সোডা। এরপর সমস্ত কিছু চালনি দিয়ে চেলে নেব। এতে করে যদি কোনো বুটলি থাকে সেগুলো সহজেই বাদ চলে যাবে। তো আমি এরকমভাবে চালনির সাহায্যে সমস্ত কিছু চেলে নিয়েছি আর আমাদের কিন্তু এখানে ড্রাই মিশ্রণটাও তৈরি হয়ে গেল। সমস্ত কিছু মেশানোর আগে আমরা যেটাতে বেক করব সেগুলো রেডি করে নেব। আমি আজকে এরকম স্টিলের বাটিতে কেকগুলো বেক করে নেব। তার জন্য একই মাপের 4টে বাটি নিয়ে নিয়েছি আর তাতে দিয়ে দিলাম সামান্য পরিমাণে সাদা তেল। আর তেলটা খুব ভালোভাবে ব্রাশ দিয়ে বাটির চারিদিকে লাগিয়ে নেব। আমি গ্রিস করে নিচ্ছি, আপনারা চাইলে বাটার পেপারও দিয়ে দিতে পারেন তলার দিকটায়, তবে এরকমভাবে তেল দিয়ে ময়দা দিয়ে গ্রিসও করে নিতে পারেন। এরপর অল্প অল্প পরিমাণে সব বাটিগুলো একটু করে ময়দা দিয়ে দিচ্ছি আর এই ময়দাটা দিয়ে চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে বাটির চারিদিকে লাগিয়ে নিতে হবে, ঠিক এরকমভাবে, যাতে বাটির সব জায়গাটায় ময়দাটা লাগে, না হলে কিন্তু যেই জায়গাটায় লাগবে না সেই জায়গাটায় কেকটা আটকে যাবে। তো এরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে লাগানোর পর এরকম একটু বাড়ি মেরে এক্সট্রা ময়দাটা এরকমভাবে ঝেড়ে নিতে হবে। তো তৈরি হয়ে গেছে। এরকমভাবে সব বাটিগুলো তৈরি করে নিয়েছি। এরপর যে লিকুইড মিশ্রণটা নিয়েছিলাম তার মধ্যে অল্প অল্প পরিমাণে ড্রাই মিশ্রণ দেব, একবারে দেব না, 2-3 বারে স্টেপ বাই স্টেপ দেবো অল্প অল্প করে। তো এখানে অল্পটা দিয়ে নিয়েছি, দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর আমি এরকম 3 বারে দিয়েছিলাম অল্প অল্প করে। শুকনো উপকরণ পুরো একবারে দিলে কিন্তু দলা পেকে যেতে পারে, যার জন্য বারে বারে দিতে হবে আর মিশিয়ে নিতে হবে ভালো করে।
আমার চ্যানেলে কিন্তু অনেকগুলো কেকের রেসিপি আছে, আপনারা চাইলে দেখতে পারেন। Mango cake, chocolate cake, normal vanilla sponge cake, এরকম অনেক রকমের কেকের রেসিপি আমি চ্যানেলে আপলোড করেছি। তো আমাদের মিশ্রণটা একদমই রেডি হয়ে গেছে। যে দানা দানাটা দেখছেন ওটা কিন্তু বাবলস, ওটা কিন্তু দলা নয়। এরপর ওই বাটিগুলোতে আমি এরকম মেজারিং কাপ দিয়ে দিচ্ছি, এতে করে পরিমাণটা সমান হবে। আর প্রত্যেকটা বাটিতে ঢেলে নিচ্ছি। বাটিতে ঢালার সময় খেয়াল রাখতে হবে যেন অর্ধেকের একটু নিচে থাকে, বা অর্ধেক হলেও অসুবিধা হবে না, কিন্তু তার বেশি যেন কোনোভাবেই না হয়। আমার এই পরিমাণে এরকম 6টা বাটিতে কেক হয়েছিল। এরপর একটা কড়াই নিয়ে নিয়েছি, এটাতে আমি বেক করি। একটু পুরনো কড়াই, নতুন ননস্টিকের কড়াইতে তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, তার জন্য এই কড়াইটাতেই আমি বেকিং করে থাকি। এরপর ওই বাটিগুলো একটা স্ট্যান্ড রেখে তার উপর সাজিয়ে দিয়েছি আর ঢাকনাটা দিয়ে দিচ্ছি। যেহেতু কড়াইটাকে আমি আগে থেকে প্রিহিট করিনি, তার জন্য প্রথমে গ্যাসের ফ্লেমটা হাইতে দেবো যাতে পুরোটা একটু গরম হয়ে যায় 2 থেকে 3 মিনিট মতো। তারপর লো ফ্লেমে রেখে মোটামুটি 30 মিনিট মতো আমি বেক করেছি। 30 মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন কাঠিটা একদম ক্লিয়ার আসছে। আপনাদের যদি ক্লিয়ার না আসে সেক্ষেত্রে আপনারা ঢাকা দিয়ে আরও 5 থেকে 10 মিনিট বেক করে নিতে পারেন। এরপর ওগুলোকে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করেই কিন্তু কেক ডিমোল্ড করতে হবে। প্রথমে বাটির চারিধার দিয়ে ছুরিগুলো একটু ঘুরিয়ে নিয়েছি, তারপর হালকা প্রেস করে এরকমভাবেই বেরিয়ে আসবে। দেখুন একদম সফট স্পঞ্জি তুলোর মতো নরম কেক তৈরি হয়েছে। কত সুন্দর, প্রত্যেকটা কেকই কিন্তু এমন সুন্দর হয়েছে। আমি প্রত্যেকটা কেক বাটি থেকে বার করে একটা প্লেটে নিয়ে নিচ্ছি। আমার আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। এই কেকগুলো কিন্তু আপনারা বাড়িতে বানিয়ে রাখতে পারেন, চা কফির সাথে খেতে পারেন সন্ধ্যাবেলা। এছাড়া বাচ্চাদের টিফিনের জন্য বানাতে পারেন। বাড়িতে তৈরি যে কোনো কিছু কিন্তু অনেক বেশি হেলদি হয়। তো এখানে আমি একটা কেক আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সফট স্পঞ্জি জালিদার হয়েছে, ভেতরে কিন্তু কোনো শক্ত ভাব নেই, একদম নরম তুলতুলে হয়েছে, পুরো তুলোর মতো নরম হয়েছে। আপনারা দেখলে বুঝতেই পারছেন আশা করছি। আমার আজকের রেসিপিটা যদি ফেসবুক থেকে দেখে থাকেন তবে অবশ্যই আমার পেজটাকে ফলো করে দেবেন। ইউটিউব থেকে দেখে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন। আজকে এ পর্যন্তই, আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।